Hey everyone, welcome back to my channel. তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রাস্তার ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আমি কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি এবং কোন জায়গার ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি সেটা না হয় একটু পরেই জানতে পারবে, আপাতত সারপ্রাইজ থাক। তো আমরা এই যে নিউ টাউনের এই রাস্তাটা ক্রস করে ধীরে ধীরে দেখো ইট কাঠ পাথরের কংক্রিটের জঙ্গল ছাড়িয়ে আস্তে আস্তে গ্রামের দিকে এগিয়ে চলেছি। তো গ্রামের দিকে এগিয়ে যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় গেছিলাম। তো যাওয়ার আগে প্রথমেই দেখো এখানে একটা নার্সারি পড়েছিল, খুব ছোটও নয় আবার খুব বড়ও নয়, তবে হ্যাঁ নার্সারিটা খুব সুন্দর করে সাজানো। বিভিন্ন রকম টব, মাটির টব, গ্রো ব্যাগেতে কত রকমের গাছ এরা লাগিয়ে রেখেছে এবং বিভিন্ন কাটিংস থেকে ছোট ছোট গাছ থেকে এরা যে বড় বড় ফুল দেখো এখানে জবা ফুল গাছ, তারপরে গোলাপ, গাঁদা, পিটুনিয়া, সমস্ত রকম গাছই এরা ছোট ছোট টবেতে এরা গ্রো করছে। আর সেইগুলো সারাক্ষণ এদের লোকজন রয়েছে, সারাক্ষণই রক্ষণাবেক্ষণ করছে। আমি নর্মালি নার্সারি খুব একটা যাই না, আমি যাই যেখানে সেটা হচ্ছে গালিব স্ট্রিটের যে প্লান্ট মার্কেট ওখানেই যাই এবং ওখানকার ভিডিওই তোমাদের সামনে তুলে ধরি। কিন্তু আজকে যেখানে গেছিলাম আমার এত ভালো লাগলো ওই নার্সারিটা গিয়ে। তো এখানে দেখো বিভিন্ন রকমের ভ্যারাইটিস গাছ রয়েছে এবং ছোট্ট ছোট টবেতে মানে কালারফুল, একদিকে সাদা, একদিকে লাল, একদিকে হলুদ।
অপূর্ব লাগছে। এইটার একটা হালকা স্মেল আছে, কি যেন নাম ভুলে গেলাম।
এখানে দেখো মোরগ ঝুটি গাছ রয়েছে। আর এই গাছটার নামটা আমি ঠিক জানি না, এটা আমারও রয়েছে কিন্তু আমি নামটা মনে করতেই পারি না কিছুতেই। সেদিনকে কেনার সময় নাম বলে দিয়েছিল কিন্তু আমি ভুলে গেছি।
তো বন্ধুরা দেখো এখানে চন্দ্রমল্লিকার কালার দেখো, উফ
আর এখানে চন্দ্রমল্লিকা দেখো তোমরা, জাস্ট অসাধারণ একটা কালার কম্বিনেশন, সাদার মধ্যে পিঙ্ক কালার।
জাস্ট অসাধারণ কালার।
আমি মাঝে মাঝে ভাবি না বন্ধুরা যে এই যে এত সুন্দর সুন্দর রং জামাতে যদি কেন হয় না, জামার কম্বিনেশানে যখন পরি তখন ভালো লাগে না, কিন্তু ফুলের গায়েতে আমি সবসময়ই ভাবতাম প্রজাপতির যে কালার কম্বিনেশান আর ফুলের যে কালার কম্বিনেশান ওটা যদি আমার জামাতে হয়, আমার ড্রেসটাতে হয়, কিন্তু দেখেছি ওই কালার কম্বিনেশানের ড্রেস পরলে সেটা আর ভালো লাগে না দেখতে।
প্রত্যেকটা কালার একে অপরের থেকে আলাদা, এত সুন্দর রং। দেখো শুধু দেখো, আমরা তো অবাক হয়ে যাচ্ছি যত দেখছি তত। বন্ধুরা দেখো একবার, পাতা কম ফুল বেশি, কালারগুলো শুধু দেখো, উফ অসাধারণ কালার।
প্রকৃতির একটা আলাদাই সৌন্দর্য থাকে, তাই না? আর এখানে দেখো বিভিন্ন রকম কালারের তুমি চন্দ্রমল্লিকা এখানে দেখা যাচ্ছে, তোমরা এগুলো চাইলে পারচেসও করতে পারবে।
এখানে দেখো বন্ধুরা সবুজ কালারের, এটা কি ফুল আমি জানি না নাম, ওই পমপম গোত্রই কিছু একটা হবে, কিন্তু গ্রিন কালারের ফুল কখনো গ্রিন কালারের হয় আমি এই প্রথমবার দেখছি গ্রিন কালারের ফুল।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এই গ্রিন কালারের চন্দ্রমল্লিকাটা এত সুন্দর ঠাস, একদম টাইট একটা ফুল। আর সবুজ কালারের চন্দ্রমল্লিকা কিন্তু আমি এই লাইফে ফার্স্ট টাইম দেখলাম।
দেখো,
এর আগে কিন্তু আমি সবুজ কালারের ফুল কোনো ফুল দেখিনি যে সবুজ রঙের হয়েছে।
আর এই অরেঞ্জ কালারটা অসাধারণ রং।
হ্যাঁ, ওই যেটা খুব সুন্দর স্মেল আসে রাস্তাঘাটে হয় গাছটা, ছাতিম ফুল, ওটা একটু সবুজ সবুজই কালারটা, কিন্তু ওটা একটু সাদাটে ভাব আছে।
আর এখানে হচ্ছে নন্দিনী গাছের সমস্ত চারা রয়েছে, সব নন্দিনী গাছ এগুলো তৈরি হচ্ছে সবে।
আর এখানে দেখো নন্দিনী গাছের চারা তৈরি করেছে, ছোট্ট ছোট চারা। এই চারাগুলো ওরা বলছিল পনেরো টাকা করে চারা নাকি, পনেরো টাকা থেকে তিরিশ টাকার মধ্যে চারা গাছগুলো, ওই কুড়ি পঁচিশ পনেরো, ছোট হলে পনেরো, একটু বড় হলে কুড়ি টাকা তিরিশ টাকা এরকম।
এখানে এরিকা পাম রয়েছে। আর এইগুলো মনে হচ্ছে যতদূর সম্ভব স্থলপদ্মের চারা, স্থলপদ্মের চারা তৈরি করেছে।
আর এখানে দেখো সমস্ত ওই স্থলপদ্মগুলো সেইগুলো রয়েছে এখানে, বিভিন্ন রকমের গাছ, ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট, এই সব গাছই এখানে পাওয়া যাচ্ছিলো।
আর এই কালারিং কালারিং পাতাওয়ালা গাছটার নামটা কি আমি ঠিক জানি না। এটা এর আগেও আমি অনেক জায়গায় দেখেছি, ইভেন পাখির হাটেও দেখেছি, কিন্তু আমি এটার নামটা ঠিক জানি না।
তো আমরা জাস্ট দেখলাম এবং দেখে এখানে অনেকটা টাইম স্পেন্ড করে তারপর ওখান থেকে আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে পৌঁছলাম।
তো কামিনী ফুল গাছ।
তো কোথায় পৌঁছালাম সেটা এবার তোমাদেরকে দেখাই, তো চলো।
Hey everyone, welcome back to my channel. তো আজকে আমরা এসেছি শিখরপুরে গোলাপের নার্সারিতে। তো তোমরা যারা যারা এখানে এসেছো তারা তো জানোই যে এখানে বিভিন্ন জায়গা থেকে সবাই এখানে গাছ কিনতে আসে। আর শুধু বিভিন্ন জায়গা থেকে নেয়, বিভিন্ন যে সমস্ত অন্যান্য নার্সারি আছে এবং এবং যে সমস্ত হাট বসে, এমনকি সানডে করে যে গালিব স্ট্রিটে প্লান্ট মার্কেটের যে হাট বসে সেখানেও এখান থেকেই গাছ নিয়ে যায় বন্ধুরা। তো চলো তোমাদেরকে দেখাই এবারে। তো শুরুতেই দেখো বন্ধুরা, এই গোলাপ ফুলটা অসম্ভব সুন্দর। এখানে জানো তো বন্ধুরা, গাছ ভীষণ কম দামে পাওয়া যায়। ছোট ছোট গাছগুলো তো ওরা পনেরো টাকা করে বলছিল, একদম যেগুলো ছোট্ট বাচ্চা গাছ। এগুলো হয়তো একটু জানি না, এগুলো এখনো দাম দর করা হয়নি, আমরা হয়তো দু একটা গাছ নিলেও নিতে পারি। তো আপাতত গোলাপ ফুলের দর্শন তো করে নিই, তারপরে গাছ নেব। তো এই ভ্যারাইটিটা দেখো বন্ধুরা, পুরো থোকা একটা গোলাপ, পুরো থোকা, দেখো কি সুন্দর। এটা একদম খুব সুন্দর একটা ইয়েলো কালারের। আর যতদূর চোখ যাবে দেখো বন্ধুরা, একদম বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুধু গোলাপের চাষ। আমার তো মানে এখান থেকে মনে হচ্ছে না যে আর বাড়ি যেতে পারবো, এত সুন্দর সুন্দর ফুল দেখে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখো যতদূর পর্যন্ত চোখ যায় শুধু গোলাপ আর গোলাপ। এদিকটা তো এন্ট্রান্সের দিকটা, এদিকটা অতটা নেই, কিন্তু এই দিকে প্রচুর প্রচুর। এদিকে দেখো, উফ, এটা দেখো বন্ধুরা, একটা ডালের মধ্যেই, একটা ডালে কতগুলো ফুল ফুটে আছে, কি সুন্দর দেখাচ্ছে। আর এই কালারটা দেখো, মনে হয় যেন আগুন জ্বলছে, এত সুন্দর ভাইব্রেন্ট অরেঞ্জ কালার পুরো। এই ফুলটা আমার কাছে ছিল, কিন্তু আমার এত বড় বড় ফুল ফোটে না, আমারটা একটু ছোট ছোট ফোটে। কিছুদিন আগেই ফুটে মোটামুটি ফুটেছে, এটা তোমরা দেখেছিলে। আর এই ফুলটা দেখো, ও বাপরে বাপ, কি বিশাল বড়, জায়ান্ট সাইজের গোলাপ। আর এই কালারটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ, রক্তের মতো কালারটা।
নাকি এখানে ভ্যারাইটিস আইডি রয়েছে, বিভিন্ন গোলাপের তো অনেক রকম আইডি হয়, আমি কিন্তু সব আইডিগুলো জানি না। তো এখানে এসে এদের কাছ থেকে জেনে নিলে এরা বলে দেবে হয়তো আইডি নামগুলো। আমি শুধু এই আইডিটারই নাম জানি, এটা হচ্ছে ডবল ডিলাইট। খুব সুন্দর স্মেল, মানে সেন্টটা খুব সুন্দর হয় আর দেখতেও অপূর্ব সুন্দর লাগে। দুরকম কালারের হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা কত বড় সাইজের এই ফুলটা। এইটা দেখো কি সুন্দর লাগছে, খুবই সুন্দর এটা। কিন্তু দুঃখের বিষয় এটারও আমি আইডির নামটা জানি না কি আইডি, বাট সিরিয়াসলি খুব ভালো লাগছে এটা দেখতে, প্রজাপতির মতো ফুলগুলো। আর এইটা কি দেখো তো বন্ধুরা, এটা হচ্ছে এই কাটিং থেকে চারা গাছ বার করা হচ্ছে, বিভিন্ন কাটিং থেকে এখানে চারা গাছ বার করা হচ্ছে। খুব সুন্দর এখানে পদ্ধতিটা। আর সেই পনেরো টাকা করে আমার মনে হয় এই চারাগুলো বোধহয় পনেরো টাকা করে, আমি শুনেছিলাম একটু আগেই একজন কিনছিল পনেরো টাকা করে চারা। মনে হচ্ছে যতদূর সম্ভব এই ছোটো ছোটো চারাগুলো বোধহয় পনেরো টাকা করে। এই কালার কম্বিনেশনটাও খুব সুন্দর লাগছে, সাদার মধ্যে মাঝখানে হলুদ, জাস্ট অসম্ভব সুন্দর, অপূর্ব। তো বন্ধুরা আমি দেখো ফুল গাছের মাঝখানে অলরেডি আমি ট্র্যাপড হয়ে গেছি। এই যে এদিকেও রাস্তা বন্ধ, ওদিকেও রাস্তা বন্ধ, আমাকে এদিক থেকে এদিক থেকে পার হয়ে যেতে হবে। আর দেখতে পাচ্ছ তোমরা যতদূর পর্যন্ত ওই দিকটা হচ্ছে চোখ যাবে পুরোটাই হচ্ছে নার্সারি, পুরোটাই গোলাপের একদম চাষ হচ্ছে। খুব সুন্দর এরিয়াটা জুড়ে, পুরো এরিয়াটা জুড়ে এখানে গোলাপের এখানে পুরো ছয় লাখ। তো চলো এরপর আরও দেখি। আরে বাপরে, এটা আমার হাত, আমার হাত হচ্ছে এই সাইজের, ঠিক আছে? আর ফুলটা দেখো, ফুলটা জাস্ট দেখো, আমার হাতের এই মুঠোটার থেকেও বড় ফুলটা। উফ কি দারুণ।
তো এখানে এই কাকুটা যাচ্ছিল, তো এনাকে জিজ্ঞাসা করলাম যে গাছ কত করে, তো উনি বললেন যে এখানে হচ্ছে তেতাল্লিশ টাকা করে এক একটা গাছ, যেগুলো একটু বড় সাইজের।
তেতাল্লিশ টাকা করে? ও, যেগুলো একটু বড় মাদার প্ল্যান্টগুলো বড় বড় না, ওইগুলো একটু বেশি নেবে হয়তো।
এই নার্সারিটা একটা নার্সারির মধ্যে বিভিন্ন রকম ভাগ রয়েছে, তো সেই জন্যে। আর যেগুলো একটু বড় গাছ মাদার প্ল্যান্ট, সেগুলো একটু বেশি দাম আছে, পাঁচশো টাকাও আছে।
এইগুলো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে সমস্ত মাদার প্ল্যান্ট।
এমনও গাছ আছে যে পুরো বুক সমান, মানুষ সমান গাছ, এরকমও গাছ রয়েছে, সেগুলো হয়তো পাঁচশো টাকা করে।
এই যে মাঝখানে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সমস্ত মাদার প্ল্যান্ট এবং একদম প্রায় দশ পনেরো বছরের সব পুরনো পুরনো গাছ এগুলো, বড় বড় গাছ এগুলো, একদম গোড়া সমেত, এরা মোটা মোটা গোড়া সব দেখা যাচ্ছে।
তো বললো যে এরকম পনেরো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত তুমি গাছ পাবে। অনেক রকম ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটি রকম বিভিন্ন রকমের দামও রয়েছে।
এগুলো দেখো কুঁড়ি ভর্তি প্রতিটা গাছে, কি ভালো লাগছে দেখতে। যে একদম মানে এগুলো নিয়ে গেলে মরবে না সহজে। সচরাচর আমরা ছোট চারা টারা নিয়ে গেলে তো বাঁচাতে পারি না বা কিছু, কিন্তু এইগুলো নিয়ে গেলে এগুলো মরবে না সহজে।
হয়তো সেই পরিমাণে ফুল আসবে না, কারণ এরা যেভাবে রক্ষণাবেক্ষণ করে আমরা তো সেইভাবে হয়তো পারিব মানে পারবো না, কিন্তু মোটামুটি এই গাছগুলো থেকে দু তিন মাস ছাড়া ছাড়া অন্তত একটা করে ফুল পাওয়া যাবে। এখানে এরা সবসময় কাজে ব্যস্ত, কিন্তু কেউ কারো মুখে কোনো বিরক্তি নেই, সবাই হাসি মুখে। ফুল হচ্ছে এমনই একটা জিনিস যেটা দেখলে মনে হয় সবার মুখেই বোধহয় হাসি ফুটে যায়। কারো মুখে কোনো বিরক্তি নেই, কারো কেউ অসন্তুষ্ট নয়, মোটামুটি সবাই এখানে হাসি মুখেই কাজ করে চলেছে এখানকার কর্মীরা। এইগুলো দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে অফ হোয়াইট কালারের গোলাপ, কি বড় বড় এগুলো, থোকা থোকা পুরো কুঁড়ি। একটা বাড়িতে ফুটলেই ঘর আলো করে থাকবে। এই রেড কালারটা আমার বাড়িতে ছিল। তো বন্ধুরা, আমি যাচ্ছি এখন মুনস্টোন ফুল দেখতে। তো এই কাকিমার সঙ্গে, ইনি আমাদের গাছ কেনাতে গাইড করছেন। তো আমরা দুটো গাছ চয়েস করেছি, আরও কিছু কিছু দেখছি, যদি ভালো লাগে দু তিনটে নেব। তো বন্ধুরা, এইটা হচ্ছে মুনস্টোন, দেখো কত সুন্দর অপূর্ব এই কালারটা। তো এইটা একটা নেওয়ার ইচ্ছা আছে, তো দেখা যাক কি দাম বলে। এগুলো কত করে বলছো?
বড়োগুলো আড়াইশো টাকা।
বড়গুলো আড়াইশো, তাই তো? মানে এই গাছগুলো আড়াইশো টাকা করে।
হুম হুম এই আট ইঞ্চির বস্তাগুলো আড়াইশো।
আচ্ছা, হুম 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 আট ইঞ্চির বস্তাগুলো। এটা আবার রিপোর্টিং করতে হবে তো না?
না, এ তো সবই কমপ্লিট করা আছে এটা এই।
মানে আপাতত তাহলে এই গ্রো ব্যাগে রাখলেই হবে।
হুম হুম আর ওই যে ছোটোগুলো একশো টাকা।
ও
ছোটো আপনাকে যেটা দিলাম একশো টাকা।
হুম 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 একশো টাকা করে। আচ্ছা,
এই যে এটার নাম বলছে তাজমহল, ওই যে ফুটে আছে দেখো তাজমহল।
এটা কি নাম? তাজমহল। ও আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এদিক থেকে হাত যাবে না।
ও পিঠে গেলে দেখতে পারবে।
এই যে এইটা হচ্ছে বন্ধুরা দেখো তাজমহল, খুব সুন্দর একদম থোকা ফুলটা ফুটেছে।
এটা হচ্ছে রকস্টার।
ও আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জি রকস্টার।
হুম এটা মেডেলিয়াম গোল্ড।
এগুলো সবই আড়াইশো টাকা করে, তাই তো?
হ্যাঁ, এ কিছু কিছু ভ্যারাইটিস আড়াইশো টাকা আছে, কিছু কিছু দুশো টাকা আছে।
আচ্ছা,
হোয়াইট অ্যাভেলেন্স, হোয়াইট অ্যাভেলেন্স,
এটা কি? ওয়াও, সাদাগুলো একদম থোকা থোকা ফুল।
এই যে। হ্যাঁ, এটা হচ্ছে মাসকুরা পিঙ্ক কালারের।
মাসকুরা।
হ্যাঁ, এই হচ্ছে সেঞ্চুরি।
আচ্ছা, ও সেঞ্চুরি। তো দেখো বন্ধুরা, অনেকগুলোই নাম জানা গেল। আমি তো মোটামুটি দুটো নাম মুখস্থ করে এসেছিলাম কোনো রকমে।
তো এই কাকিমার কাছ থেকে এই যে তোমরা যদি নাও, এই কাকিমার কাছ থেকে গাছ নিতে আসবে, ঠিক আছে? উনি গাইড করে দেবেন। উনি খুব সুন্দর, মানে ভীষণই ভালো ব্যবহার, উনি সুন্দরভাবে আমাদেরকে বলে বলে দিচ্ছে এটা এই গাছ, এটা এই গাছ, এবং যেটা বলছি হাত দিচ্ছি সেটা উনি মোটামুটি অন্য দিক থেকে অ্যাভেলেবেল করে নিয়ে আসছে। তো তোমরা যদি আসো এই কাকিমাকে বলবে, এই কাকিমাই তোমাদেরকে হেল্প করে দেবে, গাইড করে দেবে, বুঝতে পেরেছো?
বাই Frame by.
এটা কি নাম? Frame boy.
হুম, এই যে এরকম পিঙ্ক কালারের ছোট ছোট থোকা থোকা ফুল হবে, এগুলো হচ্ছে ফ্রেম বাই।
এগুলো হচ্ছে সমস্ত হাজারি গোলাপেরই ভ্যারাইটিস,
হ্যাঁ, ওই আছে পিঙ্কের হবে, অরেঞ্জ হবে, তিন রকম হবে।
পিঙ্ক, অরেঞ্জ, ওইখানে একটা ইয়ে কালার।
এই এই আছে হোয়াইটটা আছে।
এটা একদম ছোট্ট ছোট্ট না, চুটকে চুটকে গুলো।
হ্যাঁ, এটা টিপ মিনি, এর সাদা হবে, ওইখানে হবে।
টিপ মিনি,
হ্যাঁ, এই মিনিটার নাম টিপ মিনি, কেউ বল মিনিও বলে। বল মিনিটা সাদা বেলের মতো ছোট ছোট।
ছোট্ট ছোট্ট একদম, এটাও খুব সুন্দর।
দেখুন মিনি ভ্যারাইটিস কি দেবো?
এই কুঁড়িওয়ালা এই গাছটা দেখি, এটা এটা বার করো, এই যে। হুম, এই গাছটাও বেশ ভালো আছে। এটা ওই কি বললে, আকাশদ্বীপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আকাশদ্বীপ, এটাও খুব সুন্দর।
বাই আর তিলোত্তমা।
আচ্ছা, এটা তিলোত্তমা, মুনস্টোন আর ফ্রেম বাই, এই তিনটে আপাতত নিয়েছি।
হুম,
আর এইটা, এটার নাম কি ছিল?
এটা সেঞ্চুরি।
সেঞ্চুরি। এই সেঞ্চুরিটা এখন নেব কি নেব না ফিফটি ফিফটি আছে, দেখা যাক কি হয়। এই তিনটে আপাতত ফাইনাল করেছি, এত গোলাপের মধ্যে থেকে বেছে তারপর দেখি ওটা যদি হয় তো তাহলে ওটাও নেবো। তো এখানে দেখো বন্ধুরা, এরা কত পরিশ্রম করে, সারাদিনই এরা গোলাপ ফুলের বাগানে সময় কাটায়। আর যে কাকিমাটা আমাদের এই সমস্ত প্যাকিং করে দিচ্ছিলো, ভীষণই ভালো মানুষ, গ্রামের মানুষ তো সরল সাদাসিধে। তো বলছে যে দিদিভাই আমাদের একদমই কিছু সেরকম থাকেই না বলতে গেলে, যে পরিমাণে আমরা খাটাখাটনি করি, সার এগুলো সব ইউজ করি, হ্যাঁ সারাদিন যে গাছের পেছনে পরিশ্রমটা দিই, সেই পরিমাণে আমরা ওই কম পয়সায় একশো দেড়শো এরকমই এক একটা বড় গাছগুলো এরকম, আর ছোটো গাছগুলো পঞ্চাশ সত্তর এরমভাবে বিক্রি করি। তো আমাদের সেরকমভাবে লাভ থাকেই না। তো আর কী আর করবো, দাম দর করে তো লাভ নেই। আমরা তো কোনো শপিং মলে গেলেও সেইভাবে দাম দর করি না, তাই না? আর পাখিরহাটে গেলে, মানে যেটা পাখিরহাট বলতে যেটা গালিব স্ট্রিটের হাটে, ওখানেও সেইভাবে সকাল দিক করে গেলে কোনো দাম দরের সিস্টেমই নেই। ওরা তো এখান থেকে কম দাম দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, নিয়ে নিয়ে গিয়ে এইগুলো তারপর এইগুলোই দুশো আড়াইশো করে বিক্রি করে। তো সুতরাং আমরা যেহেতু হাতের কাছে পাচ্ছি বলে তাই ওখানে বেশি দামে কিনছি, এবার এখানে কম দামে একটু কিনতে গেলে সেখানে একটু দূরে আসতেই হবে। তো আমরা তিনটে গাছ নিয়েছি, দেখি যদি যাওয়ার সময় আর হয়তো গোলাপ ফুল গাছ নেবো কি না জানি না, কারণ গোলাপ ফুল গাছগুলো এগুলো বয়ে নিয়ে যাওয়াটাও একটা ব্যাপার আছে। এবার চন্দ্রমল্লিকা দু একটা নেওয়ার ইচ্ছা আছে, দেখি কি করব বুঝতে পারছি না। আরও অনেক আছে, আরও অনেক নার্সারি রয়েছে, তো এখান থেকে বেরিয়ে দেখি যদি সেখানে যাই তাহলে তখন তোমাদের সাথে আবার দেখাবো, শেয়ার করব।
তো বন্ধুরা দেখো, এখানে এই হাজারি গোলাপ বা আমরা চাইনিজ গোলাপ বলেই জানি, কিন্তু এর আলো আরও অনেক রকমের নাম রয়েছে। দেখো কত সুন্দর থোকা থোকা হয়ে ফুটে রয়েছে। প্রত্যেকটা ফুল গাছ মানে কমসে কম এক একটা ডালেতে বোধহয় দশ থেকে বারোখানা একটা ডালেতে, সিঙ্গেল ডালেতেই ফুল হয়ে রয়েছে। আর এই থোকাটা দেখো তোমরা বন্ধুরা, এত সুন্দর লাগছে দেখতে, গুনে শেষ করা যাবে না। অগুন্তি ফুল হয়ে রয়েছে একটা ডালেই। এরকম আরও অনেক গাছ রয়েছে দেখো। আর এইটা আবার একটা আলাদা রকমের ইউনিক একটা কালার, হালকা পিঙ্ক কালারের, জাস্ট অসাধারণ।
দিয়ে সেই আরজি কর হসপিটালের ওখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি ওদের।
হ্যাঁ, আমরা আরজি কর ওখান থেকে এসেছি। শ্যামবাজার বলা যাচ্ছে না, আরজি কর বললে একেবারে সব চিনে যাবে সবাই।
একটা হাসপাতাল নাম করা জায়গা, সে যাক,
হ্যাঁ,
সবাই যায় চিকিৎসা করতে।
হ্যাঁ সবাই সবাই যাক আর না যায়, একটা হাসপাতাল অনেকে এখন আরজিকর চেনেই না।
শ্যামবাজারও সবাই চেনে, পাঁচ মাথার মোড় বললে চিনবো না বলো? আরজি কর না অনেকে চেনে, এই যে ধরো ইয়ে হওয়ার অভয়াকাণ্ডের পর থেকে অনেকে চেনে, মানে ইয়ে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
ওই একটা
বললে বলবে যে ওই
ছড়িয়ে পড়েছে,
ডাক্তারকে
হসপিটালের ব্যাপার।
ওইটাই ছড়িয়ে পড়েছে।
আবার ডাক্তারকে মেরে দেওয়ার পর দিয়ে সবাই জানে।
কিন্তু আমি এখন আরজিকর যাইনি, আমরা গেছি বেশিরভাগ এনআরএস।
হ্যাঁ, তো এই গাছগুলো দেখো বন্ধুরা, এখান থেকে আমরা দুটো গাছ নিচ্ছি। এগুলো হচ্ছে ওই যে ছোট্ট ছোট্ট একদম হাজারি গোলাপ বলে, চায়না গোলাপ বলে, যাই না আমি অনেক রকমের নাম আছে, আমার তো নাম মনে থাকেও না ছাতার মাথা। যাই হোক, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর সব গাছগুলো একদম ঝাঁকড়া ঝাঁকড়া করে পঞ্চাশ টাকা করে এক একটা বলছে। এইগুলোই আমি অন্য জায়গা থেকে কিনতে গেলে সত্যি বলছি এগুলো সত্তর থেকে আশি টাকা মতো নিয়ে নেবে, কিন্তু এখানে পঞ্চাশ টাকা, কিন্তু অনেকই কম দাম আছে। এই গাছগুলোতে পুরো ভরে ভরে ফুল আছে বন্ধুরা। তোমরা যদি নিতে চাও অবশ্যই শেখরপুর এখান থেকে, তোমরা যেখান থেকে আসো, শেখরপুরটা আমরা অবশ্য গুগলে সার্চ করে ম্যাপ দেখে এসেছি, তোমাদেরকেও সেইভাবেই আসতে হবে। তো তোমরা যদি আসো তাহলে এখানে দিনের বেলা আসলে এখানে প্রচুর কমের মধ্যে তোমরা এখানে গোলাপ ফুল বিভিন্ন রকমের গাছ পেয়ে যাবে। আমরা আপাতত গোলাপ ফুলের বাগান থেকে এখান থেকেই বেরোতে পারছি না, এত মানে মানে এত ভাল লাগছে এখানে। বন্ধুরা এখানে বেগুন দেখো, একটা এই নার্সারির পাশে বেগুন গাছ হয়েছে। তো এগুলো বিক্রি নয়, এগুলো জাস্ট এনারা এখানে ফলায় সার টার দিয়ে, তারপর এনারা এখানে রান্না করে খায় এই বেগুনগুলো। তো দেখো কি সুন্দর চারধারে ছোট্ট ছোট্ট বেগুনে ভরে গেছে পুরো গাছটা। আমার হঠাৎ করেই চোখ পড়লো, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা আজকের মতো বিদায় নেব এই শিখরপুর থেকে। আমরা অনেকগুলোই বেশ গাছ কিনেছি, পাঁচ ছটা মতো গাছ কিনেছি, বেশ ভালোই কম দামে, ওই পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, ম্যাক্সিমাম হচ্ছে একশো টাকা। তো ছটা গাছ বোধহয় আমি কিনেছি। তো বেশ ভালোই গাছগুলো, পরে ওইগুলো তোমাদের সাথে শেয়ার করবো কী কী গাছ কিনলাম নিয়ে গিয়ে। তো আপাতত এখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, কলকাতার দিকে রওনা হব। তো রাস্তায় প্রচণ্ড ঠান্ডা, যার জন্য এইসব প্রোটেকশন নিতে হয়েছে। তো চলো টাটা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা।
বন্ধুরা এই যে বাড়িতে এসে গেছি, আর আমি গাছগুলো যেগুলো কিনে নিয়ে এসেছি তোমাদেরকে বলেছিলাম যে কি কি গাছ কিনেছি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে গাছ আমি কি নিয়ে এসেছি আগে তার কিউরিসিটি, আগে সে দেখতে আসছে কি গাছ নিয়ে এসছে আমার মা। তো দেখাচ্ছি তোমাদেরকে। আমি মেনলি আজকে গোলাপ ফুল গাছটাই নিয়ে এসেছিলাম, কারণ এর থেকে বেশি আমি আর ক্যারি করতে পারছিলাম না। তো এইটা হচ্ছে এই দেখো পিঙ্ক কালারের, এই যে এটা একটা ওই হাজারি গোলাপ বা চাইনিজ রোজ, যেটা আরও অনেক নাম আছে, আমি তো বললামই এর আগেও বলেছি ভিডিওতে যে আমার নাম সত্যি মনে থাকে না গাছের। আর এই যে এই একটা, এটা হচ্ছে রেড কালারের, আর এইটারই আর একটা, এটাও অরেঞ্জ কালারের, দেখো প্রচুর অজস্র কুড়িতে ভরা। এই দুটো প্রায় সম, মানে একই রকম কালার, দুটো প্রায় একই কালার। আর এইটা হচ্ছে, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে সেন্টেড এই গোলাপ ফুলটা, এইটা এই গাছটা বেশ হেলদি, এটা সেন্টেড একটা পিঙ্ক কালারের গোলাপ। আর এইটা হচ্ছে ওই যে মুনস্টোন যেটা বলছিল ওই কাকিমাটা, এটা হচ্ছে ওই মুনস্টোনটা। চুনো ওরম করে না বাবা, উফ, দেখছো নখ দিয়ে কি অবস্থা করেছে আমার এসির এই কাগজ পেটিটার, এটা কি করেছে, নখ দিয়ে কাঁচ আঁচড়ে আঁচড়ে তার এইখানটায় অবস্থা খারাপ করে দিয়েছে। তো কন্টিনিউ। তো এইখানে হচ্ছে এইটা মুনস্টোন গাছটা, এই যে দেখো কত হেলদি এই যে গাছটা, এই কুঁড়িগুলো বেশ বড় বড় কুঁড়ি। তো এটা বেশ অনেক কম দাম, এটা নিয়েছে একশো টাকা নিয়েছে মাত্র, এই গাছটাই শুধু একশো টাকা নিয়েছে। আর বাকি এমনি সব গাছগুলোই এই গাছটা নিয়েছে পঞ্চাশ টাকা, এইগুলো নিয়েছে পঞ্চাশ টাকা করে, এটা নিয়েছে সত্তর টাকা এই গাছটা। এই ফুলটা দেখো শুধু বন্ধুরা, পুরো ভেলভেটের মতো ফুলটা, পুরো একদম ভেলভেটের মতো, খুব সুন্দর একটা ফুল। তো এই কালারটা আমার ছিল না, এইগুলো মোটামুটি কোনোটাই আমার ছিল না। তো এইটা অনেক দিন আগে এরম একটা গাছ ছিল, কিন্তু ওই ফুলটা একটু ছোট ছোট হতো, এরম ছোট্ট ছোট্ট মতো চাইনিজ গোলাপ। তো আমি দেখলাম যে এটা, ওটা আমি নিয়েছিলাম একশো টাকা এখানে গালিব স্ট্রিটের হাট থেকে, তো এইটা পঞ্চাশ টাকায় পেলাম, তো ওই জন্য এটা নিয়ে নিলাম। চুনু সরে যাও বাবা।
কাঁটা লেগে যাবে সোনাই, এদিকে এসো, এদিকে এসো, কাঁটা লেগে যাবে গোলাপের, এদিকে এসো, এদিকে এসো, দুষ্টুমি করে না। তো এই হচ্ছে আমার আজকের আপাতত গোলাপ ফুল গাছের কেনাকাটা। তো তোমার আমার এই গাছগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ অবশ্যই। আর আমি এর আগে অলরেডি বাই টাই বলে দিয়েছিলাম ভিডিওতে, তো এটা হচ্ছে আমার ফাইনাল বাই এই ভিডিওর। তার কারণ হচ্ছে আমি তোমাদেরকে বলেও ছিলাম, প্রমিস করেছিলাম যে আমি কী গাছ কিনছি তোমাদেরকে দেখাবো। তো এরপর অন্য ভিডিও আবার আমাকে বানিয়ে দেখাতে হতো, সেই জন্য এই ভিডিওটাই কন্টিনিউ রেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী গাছ আজকে আমি টোটাল কিনে নিয়ে এসেছি। তো এই হচ্ছে আমার আজকের পারপাস। আর দেখছো কি বদমাশিটাই না এবার শুরু করেছে, যে ব্যাগটা কিনে নিয়ে এসেছি, এই ব্যাগটা এবার ওর মধ্যে ও ঢুকে বসে থাকবে এই ব্যাগে, আর ও বিছানায় উঠবে না, এই গাছের মধ্যেই ও ঢুকে থাকবে, এখানে যাবে, এই ব্যাগের মধ্যে ঢুকবে, এই হচ্ছে ওর কাজ, এইসব উল্টোপাল্টা কাজ করাগুলো। তো যাই হোক, আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি করে একটু লাইক করে দিও, আর বেশি আর কি করবে, একটা করে অন্তত লাইক করে দিও, কমেন্ট করো অবশ্যই কেমন লাগলো জানিও, যদি কোনো সাজেশান থাকে বলার মতো আমাকে অবশ্যই জানিও। তো চলো টাটা।